আজকে আমি করব লাউ চিংড়ি। তার জন্য আমি নিয়েছি চিংড়ি মাছ, লাউ। এবার আমি লাউটা কেটে নেব। লাউটা আমি জলে একটু ভাপ দিয়ে নেব আর একটু নুন দিয়ে নিলাম। দিয়ে এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো। তেল আমি গরম করে নিয়েছি, সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা সাদা জিরে। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দেখবো ভাপ হয়েছে কিনা। এবার আমি দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। এবার চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নুন, হলুদ আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে একটু কষিয়ে নেব। খুলে দেখবো আর একটু সিদ্ধ হবে। আর একটু সিদ্ধ হলেই আমি ওটা কড়াইতে, ওই কড়াইতে দিয়ে দেবো চিংড়ি মাছ কষা।
চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভাপানো লাউটা দিয়ে দেবো। আমি এবার দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে আঁচটা একটু কমিয়ে দেবো। দশ মিনিট পর আমি এসছি, এসে ঢাকনাটা খুলবো। জল বেরিয়েছে অনেকটা। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, পরেই দিতে হবে, আগে দিলে ঝাল হয়ে যাবে। এবার জলটা একটু শুকোনোর জন্য আমি একটু আটা গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বো। জলটা একটু শুকিয়ে গেলে তারপর আমি চিনিটা দেবো। এখন চিনিটা দিলে আরও বেরিয়ে যাবে। আন্দাজ মতো চিনি দিয়েছি। আর একটু জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেবো। এবার লাউটা আমার হয়ে এসছে, একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, অল্প একটু, তাহলে সেন্টটা ভালো হবে। লাউটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ঢেলে নেবো একটা বাসনে।